আমাদের ভাই একদম প্রফেশনাল মানে সিসি ক্যামেরা, ঠিক আছে? কালার ক্যামেরার প্যাকেজ দিয়ে শুরু করব। দুইটা কালার ক্যামেরার প্যাকেজ, এটা ইনডোরের জন্য, এটা হচ্ছে আউটডোরের জন্য। ভালো মানের দুইটা অ্যাডাপ্টার থাকবে সাথে, দুইটা ভিডিও বেলুন যেটাকে ভিডিও কানেক্টর বলা হয়, 500 জিবির একটা হার্ড ডিস্ক যেটাতে রেকর্ড থাকবে, ঠিক আছে?
ওকে,
আর হচ্ছে সাথে 20 মিটার কেবল, 20 মিটারের মধ্যে আমার হচ্ছে ভাই কালার ক্যামেরা লাগবে, full colour, day night full colour camera.
আচ্ছা,
এটা কিন্তু সাইজটা খুবই বড়, আইআর ডিস্টেন্সটাও দেখবেন, এটা কিন্তু 40 মিটার নাইট ভিশন, ঠিক আছে? যারা হচ্ছে আমার একটু হেভি ক্যামেরা দরকার, এটা হচ্ছে 30 মিটারের একটা ক্যামেরা, এটা কিন্তু ফুল মেটাল বডি, খুব বড় মানের একটা ক্যামেরা, একদম মনে করেন চোরের মাথা ফেটে যাবে, ক্যামেরার কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা চাচ্ছে যে আমি একটা দোকানের জন্য ক্যামেরা নিব, একটা সিঙ্গেল ক্যামেরা লাগবে, আমার কোনো সেটআপ লাগবে না, প্রফেশনাল ক্যামেরার দরকার নেই, সেক্ষেত্রে হচ্ছে একটা ওয়াইফাই ক্যামেরা স্মার্ট, এটা কিন্তু দাহুয়ার সাব ব্র্যান্ড ইমো।
হ্যাঁ হ্যাঁ
মা বোনরা আছে বাসায় পর্দা করে, ঠিক আছে, বাসায় কেউ আসলে কথা বলতে চায় না, গেট খুলতে চায় না, সেক্ষেত্রে হচ্ছে একটা ডোর লক ক্যামেরা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছে Security Bangladesh. যারা প্রতিষ্ঠান, দোকানপাট অথবা বাসা বাড়ির জন্য রিজনেবল প্রাইসের মধ্যে সিসিটিভি ক্যামেরা পারচেস করতে যাচ্ছিলেন, তারা কিন্তু চাইলে সিকিউরিটি বাংলাদেশে ভিজিট করতে পারেন। তো কিভাবে সিকিউরিটি বাংলাদেশে আসবেন, কিভাবে তাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে ক্যামেরা পারচেস করবেন, সবকিছুই মূল ভিডিওতে বিস্তারিত জানানোর জন্য সাথে থাকছেন পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের সিসিটিভি ক্যামেরা রেখেছেন?
আমাদের ভাই একদম প্রফেশনাল মানে সিসি ক্যামেরা, ঠিক আছে, একদম প্রফেশনাল।
আচ্ছা
যারা হচ্ছে প্রফেশনাল ক্যামেরা দরকার, আমার বাসায় সিকিউরিটি দরকার, তাদের জন্য হচ্ছে একদম প্রফেশনাল সিকিউরিটি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো তো একটা ওই যে রিক্সার গ্যারেজ বলেন, খামার বলেন, সবগুলো কভার করতে পারবে।
যে কোনো জায়গার জন্য, যে কোনো জায়গার জন্য, বাসা, বাড়ি, অফিস, আদালত, স্কুল, কলেজে যেখানে লাগাতে চান সব জায়গার জন্য
আচ্ছা, ওকে, মানে এইসব ক্যামেরা ইউজ করলে কিন্তু চোর আর ফাঁকি দিয়ে পালাতে পারবে না।
অবশ্যই।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে ভাই আমি একটা কালার ক্যামেরার প্যাকেজ দিয়ে শুরু করব। দুইটা কালার ক্যামেরার প্যাকেজ, ঠিক আছে, খুবই সুন্দর দুইটা ক্যামেরা।
ওকে,
এটা হচ্ছে আউটডোর, এটা ইনডোরের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে আউটডোরের জন্য।
আচ্ছা, আউটডোরের জন্য।
হ্যাঁ, আমার সাথে হচ্ছে একটা 4 চ্যানেল XVR পাবেন, ঠিক আছে, ভালো মানের দুইটা অ্যাডাপ্টার থাকবে সাথে, দুইটা ভিডিও বেলুন যেটাকে ভিডিও কানেক্টর বলা হয়, ঠিক আছে, সাথে হচ্ছে আপনার একটা হার্ড ডিস্ক, 500 জিবির একটা হার্ড ডিস্ক যেটাতে রেকর্ড থাকবে, ঠিক আছে, আর হচ্ছে সাথে 20 মিটার কেবল, 20 মিটার কেবল থাকবে প্যাকেজের সাথে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে 8500 টাকা পেয়ে যাবে, সেটা হচ্ছে অ্যাড করে নিতে হবে।
আচ্ছা, 20 মিটারের যদি বেশি দরকার হয় সেটাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই টোটাল প্যাকেজটা 8500 টাকা হলে নিতে পারবে।
জি অবশ্যই
প্যাকেজের বাইরে অনেকের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি করবে?
অবশ্যই অবশ্যই, যাদের একটা দুইটা ক্যামেরা দরকার হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে 20 মিটারের নাইট ভিশন একটা ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা দেখতে পারেন।
ওকে,
এটা আইআর ডিস্টেন্স কিন্তু 20 মিটার, ঠিক আছে,
আচ্ছা, 20 মিটার পর্যন্ত একদম ক্লিয়ার ভিজিবিলিটি দিবে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে আউটডোরের জন্য, যারা হচ্ছে আমার ইনডোরে লাগবে, এটা হচ্ছে ইনডোরের জন্য 20 মিটার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে যাদের 20 মিটারের মধ্যে আমার হচ্ছে ভাই কালার ক্যামেরা লাগবে, ঠিক আছে, আমি ডে নাইট ফুল কালার দেখবো, যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা বেশি চায়, ঠিক আছে, যে ভাই আমি একটু ক্লিয়ার দেখবো, কালার দেখবো, অন্ধকারও কালার থাকবে, তাদের জন্য হচ্ছে কিন্তু অবশ্যই জি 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 ভালো মানে এই যে দুই ক্যামেরাগুলো কিন্তু full colour, day night full colour camera, এটা কিন্তু 20 মিটার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেশের বাহিরে বসে কিন্তু নিজ বাড়ির সিকিউরিটির জন্য ক্যামেরা পারচেজ করতেছে ভালো মানের। আচ্ছা, ওকে।
এটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন 1650 টাকায়।
আচ্ছা, 1650 টাকা করে এইগুলো নিতে পারবে।
জি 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 অবশ্যই।
ওকে,
তারপর হচ্ছে ভাই আমি দেখাই যাদের হচ্ছে আমার 20 মিটারের জায়গায় একটু বেশি দরকার, যে আমার 40 মিটার দরকার, তাদের জন্য হচ্ছে খুবই সুন্দর একটা ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু সাইজটা খুবই বড়, আইআর ডিস্টেন্সটাও দেখবেন, এটা কিন্তু 40 মিটার নাইট ভিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 40 মিটার পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 মিটার পর্যন্ত একদম ফুল ক্লিয়ার দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন 1750 টাকায়।
আচ্ছা, 1750 টাকা।
জি। তারপর আমার হচ্ছে যারা 40 মিটারের মধ্যে কালার দরকার হবে, সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, এই ক্যামেরাটা খুব সুন্দর।
কালারের মধ্যে এটা কিন্তু ডে নাইট ফুল কালার থাকবে প্রবাসী ভাইদের জন্য, যারা হচ্ছে চায় আমার ফুল কালার দরকার, সেক্ষেত্রে হচ্ছে এরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন 2450 টাকায়।
ওকে, দিনে রাতে একদম কালারিং দেখাবে।
জি জি জি, এটা কিন্তু 2450 টাকায় পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা, মাত্র 2450 টাকা।
জি জি। যারা হচ্ছে আমার একটু আরেকটু হেভি ক্যামেরা দরকার ভাই, ঠিক আছে, যে আমার ক্যামেরাটা যাতে নষ্ট না হয়, না ভাঙে, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 30 মিটারের একটা ক্যামেরা, এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা কিন্তু বাড়ি দিলেও ভাঙবে না, চোরের মাথা ফেটে যাবে কিন্তু ক্যামেরা কিছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ মেটাল, ক্যামেরা ভাঙবে না।
হ্যাঁ, এটা কিন্তু ফুল 30 মিটার পর্যন্ত একটা আয়ার পাবেন, নাইট ভিশন, 2200 টাকায় মাত্র, মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 টাকা ফুল মেটাল একটি CCTV camera.
জি ভাই। তারপর যাদের হচ্ছে যে আমার একটু বড় ঘের আছে, একটা খামার আছে, বা ঠিক আছে আমার একটা গ্যারেজ আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমার বড় মানে একটা ক্যামেরা দরকার, বড় ক্যামেরা দরকার, খুব ভালো মানের, সেক্ষেত্রে কিন্তু এরিয়া বেশি ক্যামেরা কিন্তু দেখতে পারেন, খুব বড় মানের একটা ক্যামেরা, ঠিক আছে, খুবই সুন্দর একটা ক্যামেরা।
খামার আছে, হ্যাঁ, গ্যারেজ আছে, হ্যাঁ, আর কি একটু এরিয়া বেশি কভার করতে পারবে এই ধরনের ক্যামেরা প্রয়োজন হয়।
এটা কিন্তু
আর সম্পূর্ণটা কিন্তু মেটাল বডির।
আপনার একদম মনে করেন চোরের মাথা ফেটে যাবে, ক্যামেরার কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2600 টাকায়।
মাত্র 2600 টাকায় এত হেভি একটি ক্যামেরা নিতে পারবে।
জি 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 জি। তারপর ভাই দেখাই যে আমার যারা চাচ্ছে যে আমি একটা দোকানের জন্য ক্যামেরা নিব, একটা সিঙ্গেল ক্যামেরা লাগবে, আমার কোনো সেটআপ লাগবে না, প্রফেশনাল ক্যামেরার দরকার নেই, সেক্ষেত্রে হচ্ছে একটা ওয়াইফাই ক্যামেরা স্মার্ট, এটা কিন্তু দাহুয়ার সাব ব্র্যান্ড ইমো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা কিন্তু রেঞ্জার S2, খুব আপডেট একটা ক্যামেরা, এটা কিন্তু ফুল কালার, ঠিক আছে ভাই, এটা কিন্তু ফুল কালার। এই ক্যামেরাটা কিন্তু আপনি ডানে বামে উপরে নিচে 30 60 360 ডিগ্রি মুভ করতে পারবেন, কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন, ঠিক আছে, আপনি চোরের সাথে কথা বলতে পারবেন মাইক সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 360 ডিগ্রি রোটেট করতে পারবে। আচ্ছা, মানে মাইক সহকারে। আচ্ছা আচ্ছা, মানে আমি বাসায় বসে CCTV camera check দিয়ে বলবো এই ছোড়া আমার কিছু জিনিস নিস না।
এটা অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2650 টাকায়।
মাত্র 2650 টাকায়।
জি জি। তারপরে হচ্ছে এই যে আরেকটা ক্যামেরা দেখাই, এটাও কিন্তু সেম ক্যামেরা, ঠিক আছে। এগুলো কিন্তু একদম পোর্টেবল, নন পোর্টেবল, ঠিক আছে, একদম তারবিহীন ওয়াইফাই ক্যামেরা।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1850 টাকায়।
1850 টাকা। আচ্ছা, এগুলো শুধু ওয়াইফাই কানেক্ট করলে ইউজ করতে পারবে।
জি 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 জি। যাদের হচ্ছে ভাই আমার একটু বড় মানের ক্যামেরা দরকার, ঠিক আছে, আউটডোরের জন্য, এটা কিন্তু দুইটা ক্যামেরা, উপরে নিচে দুইটা ক্যামেরা, একটা ফিক্স থাকবে, একটা হচ্ছে মুভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু ফুল ওয়াটার প্রুফ ভাই, এটা ফুল ওয়াটার প্রুফ।
আচ্ছা, এইটা ফুল ওয়াটারপ্রুফ।
জি জি
আচ্ছা, মানে এইটা যদি কেউ বাসার বাইরে ইউজ করে তাই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না যে বৃষ্টির পানিতে ভিজবে বা?
জি না, জি না, কিচ্ছু হবে না, একদম 2 বছরের ওয়ারেন্টি সহ দেবো, 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টিও থাকবে।
জি জি
2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ভিউয়ার্স কিন্তু আপনার পাল্টিয়ে নতুনটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা এখানে কিন্তু আপনি কথা বলতে পারবেন, এই ক্যামেরা দিয়ে কথা শুনতেও পারবেন, ঠিক আছে, সবগুলো ফিচার দেওয়া আছে আপনার, ঠিক আছে, দেখতে পারবেন।
আচ্ছা, বক্সে দেওয়া আছে। আচ্ছা, এই ক্যামেরাটার প্রাইস কিরকম?
এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 8,900 টাকায়।
8,900 টাকা, ডুয়েল ক্যামেরা সেটআপ।
জি জি জি
আচ্ছা, আবার 2 বছরের ওয়ারেন্টি, ফুল ওয়াটারপ্রুফ।
অবশ্যই। তারপর হচ্ছে ভাই আমি দেখাই, আমাদের অনেক মা বোনরা আছে বাসায় পর্দা করে, ঠিক আছে, বাসায় কেউ আসলে কথা বলতে চায় না, গেট খুলতে চায় না, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে তাদের জন্য একটা ডোর লক ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোর লক ক্যামেরা আর কি গেটের বাইরে লাগিয়ে রাখবে।
জি, আপনার বাসায় কেউ আসলে আপনি হচ্ছে ভিতর থেকে মনিটর থাকবে, মনিটরটা ভিতরে থাকবে, আর হচ্ছে মেশিনটা কিন্তু বাইরে থাকবে।
আচ্ছা, মনিটর দিয়ে আমি ভিতর থেকে দেখতে পারবো যে কে আসছে।
হ্যাঁ, বাইরে কে আছে আপনি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আমাদের থেকে পেয়ে যাবেন 8,700 টাকায়।
8,750 টাকা। এই ধরনের ক্যামেরা বাসায় থাকাটা কিন্তু খুব জরুরি।
জি জি। তারপর আমি দেখাই যারা হচ্ছে অফিস আদালতের জন্য, যে আমার একটা ইন্টারকম সেটআপ লাগবে, স্কুলে দরকার হইতে পারে, নিজের বাড়িতে দরকার হইতে পারে, অফিসেও দরকার হইতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা ফুল ইন্টারকমের সার্ভিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু ভাই সিঙ্গেল প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
জি
তো পারভেজ ভাই, এই ধরনের এত সুন্দর সুন্দর ক্যামেরা নিতে হলে সিকিউরিটি বাংলাদেশে আসতে তো হবেই।
অবশ্যই।
আর সেক্ষেত্রে আমাদের দর্শকদের জন্য আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা Elephant road, নিউ মার্কেটের পাশে আসলেই হবে, কেউ কাউকে দেখা বল মানে জিজ্ঞেস করলেই দেখাই দিবে। Eastern Mollika Shopping Complex, ওই 6তলায় হচ্ছে 19 নম্বর দোকান।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
ঢাকার বাইরে থেকে হচ্ছে যারা অর্ডার করতে চায় যে আমি ঢাকার বাইরে থেকে নিব কুরিয়ার করে, আমাদের কিন্তু অনেক কুরিয়ার সার্ভিস আছে, হোম ডেলিভারি সার্ভিসও আছে, এটা কিন্তু আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, ওকে। তো দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে খুবই চমৎকার চমৎকার কিছু সিসিটিভি ক্যামেরা কালেকশন দেখানোর চেষ্টা করেছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের যদি বাসা বাড়ির জন্য অথবা খামার গ্যারেজের জন্য সিসিটিভি ক্যামেরা প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু সিকিউরিটি বাংলাদেশের সাথে যোগাযোগ করতে হবে। যার যেইটি পছন্দ সেইটির স্ক্রিনশট নিয়ে কিন্তু তাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি শপে এসেও কিন্তু তাদের কাছ থেকে সিসিটিভি ক্যামেরা পারচেস করতে পারবেন। তো দর্শক, সিকিউরিটি বাংলাদেশের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে ছিল এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।